কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি'র ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। 20/3/2025 ইংরাজি তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় jhenidah এর কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি'র ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন কালীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান আলহাজ আতিয়ার রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন jhenidah ৪ আসনের গণমানুষের প্রিয় নেতা কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি ও কালীগঞ্জ পৌরসভার সাবেক প্যানেল মেয়র জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান লালটু, সাবেক চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ, গোলাম রাব্বানী, আবু জাফর, জুমারত আলী জুম্মা, অধ্যাপক আব্দুল মাজেদ, নাজমুল হাসান তিতাস, পৌর বিএনপির সদস্য মাজহারুল আনোয়ার প্রিন্স, উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি নজরুল ইসলাম মোল্লা, সাবেক ছাত্রনেতা আশরাফুল জামান লাল, বিএনপি নেতা কামরুল ইসলাম মুন্সি, সোহরাব হোসেন রাজু, জেলা জাতীয়তাবাদী প্রজন্ম দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপি নেতা engineer Tauhidur Rahman Bablu, AHM Alim, Joynal Uddin, Kaliganj উপজেলা যুব দলের সদস্য সচিব মাহবুবুর রহমান মিলন, পৌর যুব দলের আহ্বায়ক শাহজাহান আলী খোকন, সাবেক ছাত্রনেতা বাবুল আক্তার, পৌর কৃষক দলের আহ্বায়ক ফোরকান আলী, সদস্য সচিব ইয়ানুর রহমান, ৬ নং ত্রিলোচনপুর ইউনিয়ন যুব দলের সাবেক সভাপতি জনাব ইউসুফ আলী সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নিউজ ডেস্ক, আমার দেশ আমার কথা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ থানা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই কালীগঞ্জ পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জনতা আলহাজ আতিয়ার রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কালীগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শামসুল ইসলাম এখানে উপস্থিত আছেন। গণ অধিকার পরিষদের জেলা শাখার সভাপতি সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক রাজন উপস্থিত আছেন। কালীগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার জনাব হেলাল উদ্দিন সর্দার।